বিসমিল্লাহির রহমান রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় Fuclav 250 mg ও 500 mg ওষুধ সম্পর্কে। ওষুধটি একটি এন্টিবায়োটিক। এই ওষুধে আছে Cefuroxime, Clavulanic Acid উপাদান। প্রস্তুতকারক কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা মানে এই ওষুধের কাজ কি, কোন কোন রোগে কাজ করে, এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো pharyngitis, tonsillitis, acute bacterial otitis media, acute bacterial maxillary sinusitis, chronic bronchitis এর তীব্র সংক্রমণ এবং তীব্র ব্রঙ্কাইটিস এর আনুষঙ্গিক সংক্রমণ, চর্ম ও চর্ম সংক্রান্ত সাধারণ সংক্রমণ, মূত্রতন্ত্রের সাধারণ সংক্রমণ, সাধারণ গনোরিয়া, এলিলাইম ডিজিজ ও সেপ্টিসেমিয়া, মেনিনজাইটিস ইত্যাদি সমস্যায় কার্যকর ঔষধ। এক কথায় যদি বলি, সাইনোসাইটিস, টনসিল, কাটাছিড়া, চর্ম সমস্যা, ফোড়া, প্রস্রাবের ইনফেকশন, যৌনবাহিত ইনফেকশন ইত্যাদি সমস্যায় কার্যকর ওষুধ। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি। সেবনবিধি মানে এই ওষুধ কীভাবে খেতে হবে, কোন বয়সে কতটুকু খেতে হবে, এটাই বোঝায়। তো সেবনবিধি হলো 12 বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক 250 mg অথবা 500 mg একটি ক্যাপসুল দিনে দুইবার সেবন করতে হবে। সাধারণত 5 থেকে 10 দিন পর্যন্ত সেবন করতে হয়, অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো ডায়রিয়া, বমি বমি ভাব, বমি, পেট ব্যথা, পেটের সংকোচন, হজমের সমস্যা, মাথা ব্যথা, ভ্যাজাইনাইটিস, র্যাশ, চুলকানি, ডিসইউরিয়া, পিপাসা, ক্ষুধামন্দ ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা। সতর্কতা মানে কারা কারা এই ওষুধ খেতে পারবে না, খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে। অন্যান্য বিস্তৃত বর্ণালী অ্যান্টিবায়োটিকের সাথে দীর্ঘদিন ব্যবহার করলে অসংবেদনশীল জীবাণু সংক্রমণ বৃদ্ধি পেতে পারে। গর্ভাবস্থায় প্রথম 3 মাস সাধারণত সকল অ্যান্টিবায়োটিক পরিহার করা উচিত। তবে মূত্রতন্ত্র ও অন্যান্য সংক্রমণের ক্ষেত্রে গর্ভাবস্থায় শেষ দিকে Cefuroxime, Clavulanic Acid ব্যবহার করা যেতে পারে। Cefuroxime ও Clavulanic Acid মাতৃদুগ্ধে স্বল্প পরিমাণ নিঃসৃত হয়, তাই স্তন্যদানকালে সতর্কতার সাথে এটি ব্যবহার করা উচিত। এই ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি।
তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, আর তা আল্লাহ ভীরু ব্যক্তিবর্গ ছাড়া অন্য সকলের কাছে নিশ্চিতভাবে কঠিন। সূরা আল বাকারা আয়াত 82।